আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও আপনাদের উপহার দিচ্ছি। শিক্ষক সমিতির উদ্যোগে টাঙ্গাইল মেডিকেল কলেজের শিক্ষকবৃন্দ তাদের পরিবারের সদস্যদের নিয়ে গাজীপুরের রায়ানা রিসোর্টে দিনব্যাপী সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে পহেলা বৈশাখ পালন করতে যাচ্ছে। সেখানে কিভাবে যাবেন, সুযোগ সুবিধা কেমন, খরচই বা কি ইত্যাদি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করবেন। আমরা এখন সবাই সপরিবারে রওনা হচ্ছি। আমাদের আজকের গন্তব্য নববর্ষ উদযাপন উপলক্ষে রায়ান রিসোর্টে গমন। আগে নববর্ষ উদযাপিত হতো গ্রামে, এরপর নগরায়ন শুরু হয়েছে। তবে এখন আবার নগর থেকে গ্রামের উদ্দেশ্য, অর্থাৎ বিভিন্ন রিসোর্টে যাদের আর্থিক সামর্থ্য আছে তারা এই নববর্ষ উদযাপন করার নতুন একটি ট্রেন্ড দেখা দিয়েছে। আমরা হাইওয়ে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে ধরে রওনা হয়েছি। আজকে বন্ধের দিন, তবু রাস্তায় কিন্তু যথেষ্ট সংখ্যক গাড়ি আছে। এখন অনেক, বেশিরভাগ ট্রাক দেখা যাচ্ছে। আমরা সবাই যাচ্ছি, তবে আমার ছেলে নেই, ছেলে তার ইউনিভার্সিটিতে চলে গেছে, সামনে তার পরীক্ষা। এই জন্য আমরা সপরিবারে বললেও আবার আমি, আমার মেয়ে এবং আমার স্ত্রী আমরা রওনা হয়েছি। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে।
নামটা দেখো।
মাঝে মাঝে যে এই ধরনের ওভারপাস, বিশেষ করে রেল লাইন, তারপরে আপনার কোনো একটি গুরুত্বপূর্ণ এলাকা, বাস স্ট্যান্ড, এখানে এই ধরনের ওভারপাস তৈরি করা হয়েছে। এবং এই ওভারপাস তৈরি করার জন্য স্থানীয়ভাবে আগে যে প্রতিবন্ধকতা তৈরি হতো স্থানীয় গাড়ি, সেগুলো এখন আর তৈরি হচ্ছে না। চন্দ্র আসলে আমরা এই ফ্লাইওভারের উপরে উঠবো।
এই যে ডান দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, এটা চলে গেছে ঢাকার দিকে, আর এটা গেছে গাজীপুরের দিকে। আমরা গাজীপুরের এই চন্দ্রা থেকে সরাসরি ফ্লাইওভারে উঠে সামনের দিকে যাব এবং সামনের দিকে গিয়ে যে আমরা কিভাবে যাব, কোন রাস্তায় বাম দিকে যাব, একটু পরে আপনাদের দেখাবো। আনসার একাডেমি পার হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটু সামনে এগিয়ে গেলে হাতের বাম দিকে একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে এগিয়ে গেলে আমরা রয়না রিসোর্টে পৌঁছবো। বাম দিকের আমরা এই যে চিকন একটি রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, এই রাস্তাটি ফুলবাড়িয়া চলে গেছে। রাস্তাটি খুব চিকন, বেশ গাড়ির তুলনায় রাস্তা অনেক চিকন, যানজটের সৃষ্টি হয়েছে। দেখি আমরা কিভাবে যাওয়া যায়। এই শিল্প এলাকা, অনেক কাভার্ড ভ্যান এখানে যাতায়াত করে। আমরা ভাওয়াল যে গড়, এই গড় এলাকায় ঢুকে পড়েছি। এই গড় দিয়ে এগিয়ে গেলে সামনে ভান্নারা বাজার পাওয়া যাবে। এই ভান্নারা বাজার থেকে আরেকটু সামনে অর্থাৎ 1.5 কিলোমিটার এগিয়ে গেলে আমাদের রায়না রিসোর্ট। এই রাস্তা দিয়ে ময়মনসিংহের ফুলবাড়িয়া যাওয়া যায়। ফুলবাড়িয়া এখান থেকে মাত্র 17 কিলোমিটার। এই রাস্তাটা চিকন, সেই তুলনায় অনেক বড় বড় যানবাহন চলাচল করে। বিশেষ করে এটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, পোশাক শিল্পের অনেক কারখানা এখানে। এবং এই যে কাভার্ড ভ্যানগুলো উৎপাদিত পণ্য আনা নেওয়ার কাজে ব্যবহার করে, যার জন্য এখানে বেশ যানজট সৃষ্টি হয়। তবে যানজটের মূল কারণ হচ্ছে এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে অটো রিক্সা, এরা কোনো আইন কানুন মানে না, হঠাৎ করেই তারা ইউটার্ন নেয় এবং সামনে পিছনে কি আছে, কোথায় থামবে, কাকে থামাবে, যাত্রী নামা উঠানামার ক্ষেত্রেও কোনো নিয়ম কানুন মানে না। যাই হোক, আমরা এই ভালো গড় দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে বনায়ন করা হয়েছে, নতুন করে গাছ লাগানো হয়েছে। আগে যে শালবন ছিল সেই শালবনগুলো বিলুপ্ত হয়ে গেছে। এখন নতুন করে আবার চেষ্টা করা হচ্ছে পুনরুদ্ধার করার জন্য।
আমরা এই যে রয়না রিসোর্টে চলে এসেছি। এটা প্রবেশদ্বার, এখান থেকে ভেতরে ঢুকতে হবে। আমাদের অন্যান্য সহকর্মী অনেকে আগেই চলে এসেছে। ব্যাগ নিয়ে এসো। ব্যাগ এটা, এই ব্যাগটা এটাও রেখে আসো, পরে দেখো রেখে। সব ডাক্তারদের গাড়ি সবাই চলে আসছে। কোথায় যারা ডাক্তাররা আসছে ওনারা কোথায়? হ্যাঁ, ওই ডাক্তারদের একটা টাঙ্গাইল থেকে। আচ্ছা, হল রুমে গাড়ি পার্কিং করে
পার্কিং করবো আবার।
যে গাড়ি যে সবাই আছে,
কাছাকাছি করলে রাখা যায়, দূরে করলে নিয়ে যাবে।
কে নিয়ে যাবে?
এই যে এগুলো নিয়ে যাবে।
না, এগুলো এখানে দেখো, এখানে এখানে থাক, ডাকবেন তুমি রাখো।
নিয়ে
না, এগুলো লাগবে,
কোন জায়গায়?
এগুলো সব রেখে দেবো।
সব রেখে দেবো।
হ্যাঁ, আমরা এখন কি হল রুমের দিকে যাচ্ছি না? আজকে কি এখানে আরো কোনো গ্রুপ আসছে?
আরেকটা গ্রুপ আছে।
দুইটা গ্রুপ।
জি, আরেকটা হেলথ কেয়ার ফাউন্ডেশন আছে।
হেলথ কেয়ার, এটা কি টাঙ্গাইল থেকে আসবে না?
আপনারা অল ওভার, মানে আপনাদের যে গ্রুপটা আছে স্যার, এটা অল ওভার কান্ট্রি থেকে।
ফার্মাসিউটিক্যালের সাথে কি আপনাদের সম্পর্ক ভালো নাকি?
স্যার, সবার সাথে যারা একবার আসে স্যার, দেন নেক্সট টাইম তারা আসে।
এইখানে কি করতেছে?
এখানে স্যার আমরা নতুন করে আবার ঘাস লাগাইতেছি স্যার। আমাদের ঘাস যেগুলো ছিল এবার তো বর্ষার।
এখানে নতুন করে ঘাস লাগাবেন। এইটা কি হল রুম?
এটা ব্যাংকুয়েট হল রুম স্যার, এটাই আমরা বুকিং।
বলেছিলাম আপনারা কত আগে আসছেন?
রিসেপশনের বিল্ডিংটা ওইটা না?
কেন, খাওয়া দাওয়া কেমন হয়েছে তোমার? হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো হয় নাই?
ভালো হয়েছে স্যার।
কি কি দিছে বলো, একটা একটু বলো।
আলু ভর্তা, ডিম ভর্তা, সরি।
ইলিশ দেয় না ইলিশ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়ার আয়োজন। হ্যাঁ হ্যাঁ, সৌরভ, আমি তো চিনতেই পাই না আপনাকে, যে সাজ দিচ্ছেন। আমাদের নিচের টোকেন দাও, তিনটা দিছ। এ পেঁয়াজ না, পেঁয়াজ না। পরামর্শটা কই? হ্যাঁ, ড্রাইভার কাজ তো মরিচ না, কাঁচামরিচ না, এটা হচ্ছে পান্তা ভাত।
স্যার, ব্লগ চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্লক ব্লক। খাওয়া দাওয়া হয়েছে?
স্যার খাচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ খাইছেন?
না, ইলিশ মাছ জি স্যার, ট্রাই করতেছি স্যার, শেষ করে নি।
ও, এখনো শেষ হয় নাই। আসো আসো, এটা দেন। এটা কি? এটা ডাল, আলু ভর্তা, এটা ডিম, ডিম, এইটা সেই স্বাদের ইলিশ নাকি? আর এটা কি ডাল? কি নিলাম মা? আলু ভর্তা, ডিম আর যে ইলিশ মাছ। আচ্ছা, আমরা এক জায়গায় বসি, কোথায় বসবো? আসো এদিকে আসো। কি আনোয়ার খাইছেন? ও, কেবল টোকেন নিয়ে বসে থাকলে হবে?
আমি ফ্যামিলি
ও, ফ্যামিলি গেছে।
ব্যাগ এটা কি মানে?
এই আবার লবণ আনতে ভুলে গিয়েছিলাম। লবণ কতটুকু নেবো? একটু হবে না? না। এই যে ইলিশের টুকরা, এটা হচ্ছে ডিম, আলু ভর্তা। চামচ দিয়ে পান্তা ভাত খাচ্ছি। বৈশাখীর নগর সংস্করণ।
আমাদের ইলিশ পান্তা শেষ। আমরা এখন ইলিশ পান্তা শেষ করে পরবর্তী ইভেন্টের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, কি খবর? ইয়ে কই? মিতু কই? হ্যাঁ মিতু, তোমার তো চেনা যাচ্ছে না, অচেনা মেয়ে কই? না ভিডিও, আমি তো ভিডিও। হ্যাঁ সবাই মুভ করো। এই তো সুন্দর। আচ্ছা আচ্ছা মা, এরপরের প্রোগ্রাম কোন দিকে? এরপরে কি?
ওই যে ওইটা হ্যাঁ,
ওইটা এদিক দিয়ে, এদিক দিয়ে। এটা কি নাকি? এর মধ্যে থাকার জায়গা আছে না? আচ্ছা দেখি আমরা এদিকে যাই। আপনি ইচ্ছা করলে যে ধরনের কার্ট আছে, গল্ফ কার্টের মতো, এগুলো করে এই জায়গায় ঘুরতে পারেন। এখানের মধ্যে কফি নাকি? এটা মধ্যে অন্য গ্রুপ, এটা অন্য গ্রুপ। এই আঙ্কেল, ইয়ে কই? বোন কই? বোন না, এটা কি ন্যাচারাল? এত হাঁটা যায় কোন দিকে ম্যাডাম, কোন দিকে? এটা হলো লেক, এমনি লেক বানায়। এটা কি গাছ বলো তোমার?
শাল গাছ। টাঙ্গাইল মানেই শাল গাছ।
না ম্যাডাম, এটা ভালো করে দেখেন, এটা কি গাছ?
শাল
না মেয়ে, হ্যাঁ সেগুন গাছ, সেগুন, হ্যাঁ সেগুন, হ্যাঁ।
সেগুন। আসলে সেগুন
এটা হাতের মধ্যে নিয়ে একটু ডলা দেন, দেখেন পাতাটা লাল হয়ে যাবে।
তাই আপনাকে বলি আমরা এদিকে সেগুন না।
হ্যাঁ, এখানে কোথায় আমাদের রুম কোথায়?
এই যে এখানে এই কয়েকটা রুমে আমাদের
মানে জাস্ট চেঞ্জিং।
চেঞ্জিং রুম আর কি। 11, 13।
হ্যাঁ, কি খবর?
হ্যাঁ,
তোর লোকজন কই? হ্যাঁ
কেমন আছে? এই কয়টা রুম, কিন্তু রুম আছে, জায়গা কম।
স্যার, সালাম আলাইকুম স্যার। হ্যাঁ, জায়গা কম হয়ে যাবে স্যার, মহব্বত থাকলে অল্প জায়গার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ম্যাডাম, এই যে আমাদের স্যার, মানে ডাইরেক্টর, এই যে আমার মেয়ে,
ভালো আছেন? জি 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 জি।
আমার ছেলে আসতে পারে।
নাতি।
আসে নাই।
হ্যাঁ দেখি আসেন, এই যে আপনি আছেন।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনি আসেন।
আপনি কি মনে কাটা হয়েছে? না কাটা হয়নি কেন?
না না না,
হ্যাঁ,
এই ডিভাইস কি স্যার মোশন ডিটেক্ট করে?
এই হায়দার, হায়দার মেডিসিন বিশেষজ্ঞ, আর কামরুজ্জামান, হ্যাঁ রিউমাটোলজিস্ট, রিনাউন্ড রিউমাটোলজিস্ট, আর নজরুল ENT,
মোশন ডিটেক্ট করে। কামরুজ্জামান স্যার। Kanak sir,
Kanak
cardiologist.
Cardiologist. হ্যাঁ, তোর দরকার, আমার তো ভগ্ন হৃদয় বাইপাস করা। কই এই যে আঙ্কেল আসেন, আপনাদের সাথে পরিচিত হই।
ছেলে পেলে এদিকে আসো,
কি নাম? ওয়ালাইকুম ইসলাম।
বলো তোমার নাম বলো।
নাম কি?
আহনাফ হোসেন জারি।
হ্যাঁ, জারিফ।
আহনাফ হোসেন জারি।
আর তোমার?
আবিয়ান ইবনে আব্দুল্লাহ।
হ্যাঁ,
আবিয়ান ইবনে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আবিয়ান ইবনে আব্দুল্লাহ।
আচ্ছা, এটা শালিকার।
তো হচ্ছে
তোমার দুই ভাই,
হ্যাঁ, ও বড়, ও ছোট।
আর একটা বোন হলে ভালো হতো না?
আছে বোন আছে তো।
বোন আছে, ভেরি গুড, তাহলে তো কমপ্লিট।
ওকে দেখেন নাই, আপনার ডকুমেন্টারি সেরা ছবি আসবে।
ও তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কই ওরা ব্যস্ত আছে।
এত সুন্দর মেয়ে, এটা আবার দিয়ে দাও। হ্যাঁ, কি নাম?
আচ্ছা
তুমি কি খাচ্ছ?
বলো।
হবে না।
হ্যাঁ, আপনি তো ভিডিও করে। হ্যাঁ
আচ্ছা, ভিডিও দিয়ে ইউটিউব চ্যানেল, আমি একটা চ্যানেল খুলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, খুলে ফেলেন।
অবিতি আমার ফোনে একটা তুলো।
সবাই আসেন, সবাই আসেন।
আর পিছনে
দিদি, দিদি তুই দাঁড়া, তুই না দাঁড়াইলে হবে না। দিদি তুই না দাঁড়াইলে হবে না।
না না,
হ্যাঁ এই যে তুই দাঁড়া।
ঠিক আছে। হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
আলিম ভাই 511।
ক্যামেরা তো মোবাইল তো লাল লাল হয়ে যাচ্ছে।
হচ্ছে না। হ্যাঁ, একজন এইদিকে একজন ওইদিকে হলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরায় কি লালের আধিক্য? লাল আর হলুদ?
মোবাইলে লাল কালার বেশি আসছে।
না, লাল হলুদ।
ছবিটা দিয়ে দিও বিধি।
এই
আয় সেলফি তুই পরে তুল।
সেলফিটা পরে হবে।
ভিডিও করছিস?
ওইটা ভিডিওতে আসবে।
দাঁড়াও দাঁড়াও।
ফাইন, খুব সুন্দর ছবি আসছে।
মুখলেস ভাই, আপনি
হ্যাঁ, আচ্ছা
আপনার ছেলে বউ কই স্যার?
আচ্ছা আচ্ছা,
স্যার আপু বাদ পড়ছে, স্যার আপু বাদ পড়ছে,
কই নাই
আসো আসো।
আপু বাদ পড়ছে, আপু
হ্যাঁ, না না
না স্যার,
বাদ পড়ছে।
না না না, ওরা তো বাধ্য হয়ে যাবে না।
এই সবাই এটা দিদি আছে, এটা
এই সাইফুল, এই
আঙ্কেল রে বলো আমার হাফ প্যান্ট।
তোমার নাম কি? হ্যাঁ, তোমার শাড়িটা তো খুব সুন্দর হয়েছে, কে পরে দিছে? তোর আম্মু? হ্যাঁ, আম্মু পরে দিছে। এই যে এটার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, এদিকে এদিকে দেখো, এই যে এদিকে তাকাও, এই যে এই যে দিকে তাকাও না।
আসো আসো আসো। এই তোমরা ধরো।
এই নো প্রবলেম।
হ্যাঁ, আবার
1 2 3।
Fine, thank you.
কত?
বেলায়েত ভাই,
এই আমাদেরকে সহ নেন।
হ্যাঁ এবার গ্রিন। হ্যাঁ আছে আছে, সবাই আছে, সবাই আছে, সব।
এই সব আছি।
এই যে ভিডিও হচ্ছে, এই যে ভিডিও হচ্ছে, এটা তো অডিও না, ভিডিও, ভিডিও হচ্ছে।
কেমন করে হইলো? একটা হাসি দেন,
আপনি যা বলতেছেন সব উঠে আসছে।
স্পেশাল একটা হাসি দেন।
হ্যাঁ, young man, young man of, young man of কত? 60, 64।
4।
আরে কোনো ব্যাপারই না।
সুন্দরী মানুষ।
কাশিসকে নিয়ে
না না, এটা আমার লাগবে, সোনাবারে পাঠাইতে হবো।
হাসেন হাসেন,
আপনি আসছেন না, আর আপনার বদলে
কি করবো? ভিডিও করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও একবারে সরাসরি টেলিকাস্ট।
এখন আছেন, সামনে সামনে তাকান,
লাইভ নাকি এটা?
না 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 না, এমনি ছবি তুলতেছি।
সামনে দেখেন।
আরে
মনে করে তাকান।
সবচেয়ে সুন্দর লাগতেছে বেলাত বেড়ে ইয়াং ম্যান।
গাড়িগুলো লাল করে দেয়।
দাড়িগুলার একটু কালার করলে হয়ে যায়। হ্যাঁ,
স্যার।
না না
না না না না না না না ভালো হতো স্যার, দাঁড়িয়ে করবো না।
তোরা ঘুরিস না, তোরা।
কোথায় তুমি? Wow, wow, wow! What a performance!
মারেন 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 মারেন।
নামছিল ভেরি গুড। হ্যাঁ, আবার তো এই যে আপনাদের ফুড রিভিউ করায়, এটা কি স্যুপ? স্যুপ। এই বিভিন্ন বিভিন্ন রকমের আচার। এটা হচ্ছে জলপাই,
সুন্দর করে ছবি তুলে।
লেবু, লেবু তো জানি। এটা কি সালাদ?
এটা টমেটো, এটা শসা।
তোমার এটা কি বেগুন ভর্তা রে?
এটা বেগুন ভর্তা, এটা মাছ ভর্তা।
এটা এটা বোধ হয় রে টমেটো, মাছ ভর্তা।
বাবা, এই তো সব ভর্তা নিচ্ছি।
হ্যাঁ,
সবকিছু খাওয়া ভালো।
এখানে ভাতও আছে আর পোলাও আছে। পোলাও না আঙ্কেল, আমার ছেলে তো পোলাও না খাইলে বলে যে দাওয়াতি খাওয়ায় নাই। হ্যাঁ, এটা ভেজিটেবল, এটা কি লাউ, রুই মাছ, মুরগি,
চিকেন রোস্ট,
চিকেন রোস্ট। এটা কি মাটন, বিফ, ডাল। আর এখানে অনেকগুলো ধরনের ডেজার্ট আছে, বিভিন্ন ধরনের ডেজার্ট।